রে তুই রাজা না রে, তুই আজিজ বিড়ি খাচ্ছিস কে?
আর দোস্ত।
ঘটনা আছে, ও রাজমিস্ত্রি কাজ মাজ আমারও করা হবে না নে, আমি চললাম।
আচ্ছা।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
যে তুই মুখে লাথি মারবো না। হেই।
দোস্ত, জিনিসটুক দেখ।
আমি একা একা রাস্তাঘাটে যাইতে পারি না।
আসলে দোস্ত, জিনিসটা সেই। জিনিস তোরা এইডে দেখ, তোরাও দেখালি আর এইডেও দেখ। আসলে জিনিসটুক যে ভাই সেই। আরে ভাই, একটা ছয় দরকার রে ভাই। এ পড়েস, ছয় পড়েস, হাঁপিয়ে দিস।
মফিজ, আমার কথা কয়ে একটা বিড়ি নিয়ে আস কা দিনি, যা, আমার কথা কলেই দেবে না। এ মফিজ, এ কি বিড়ি নিয়ে আইছি? শালা, তোর তো আসলে রুচি মুচি ভালো না। ডারবি খাই আমি। আমার সাথে বেড়িয়ে বেড়িয়ে এই শিখেছিস তুই, ডারবি খাই আমি। শালার পাল্টে নিয়ে আয় যা, যে ব্যঞ্জন নিয়ে আমার কথা কয়ে একটা।
ওকে।
ভাই, এই জায়গায় বসে থাকতে আর ভাল লাগছে না ভাই। চলেন দেখি পেয়ারা পেকেছে, পেয়ারা খেয়ে আসি।
বলছি, ওই দিঘি পেয়ারা পাইকেছে শিওর?
আরে হ্যাঁ ভাই, শিওর, বিরাট নিউজ পাইছি।
আচ্ছা।
এই, তাহলে খেলা মেলা থো, চ। দিঘির গাছেতে পেয়ারা খাই আসি গে, চ।
দেখছো, সুমন্দিকের কাজ কাম নেই, বাড়া ঝাঁকিয়ে বেড়াচ্ছে।
এ, আমার একটা দে। এদিকে একটা দে, এদিকে একটা দে।
আচ্ছা।
আমার একটা দে, আমার একটা দে।
পেয়ারা মেয়ারা নেই বাড়া, সব ফুরাই গিয়েছে।
এই পেয়ারা মেয়ারা খাইতে পারলাম না বাড়া, ডাল মাল সব ভেঙে টাপা।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে। ভাগে।
ওই পেয়ারা মেয়ারা যত খাওয়া হইলো না, পেয়ারা নেই গাছে, আর এদিক দুপুর হয়ে গেছে, তাহলে চ একটু মাল খেয়ে বাড়ি চলে যাই।
আচ্ছা।
ওই করলে ভালো হবে না।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
দে, লাইটটা দে। নিমাই কায়দায় হোক আজকে, হ্যাঁ?
হোক।
ভালো হয়েছে জিনিসটা।
বেলা বাজে 11টা, জমিদার এখন ঘুমেতে উঠেছে। স্যার, ঘুম কি আপনার পুজেছে? এইভাবে আর হবে না মনি, কাজ কাম দেখে শুনে করো।
আর আব্বা, এই যে রোদ গরমে কাজের কথা করছে, রোদের ঠাপটা দেখেছো?
তুমি তো বিরাট জমিদারের বাচ্চা, দেশে গায়ে লোকজন আর কাজ করছে না, টাকার আর রোদ লাগছে না, যত রোদ তোমার গায়ে লাগে কাজ করতে গেলে। আজকের পরের তে তুমি আমার কাছ থেকে একটা টাকা পয়সা আর পাবা না। হারামজাদারা একটা কাজ কাম করে না।
আচ্ছা, তোমার আর টাকা পয়সা দিতে হবে না নে। আচ্ছা, এবার আমার কাজ কাম আমি দেখে নিবান আব্বা।
আবার শিখেছে বিড়ি খ, মাল খ, টাকা নিশে না আমার কাছে।
রে মার, এখানে এনিমি, এই বাসায়, এই বাসায় এনিমি রয়েছে এখানে, এদিকে আয়।
রুকো যারা।
মেরে দিস, মেরে দিস।
এই সেই মফিজ কই?
ও শালা মনে হয় মালমুল খেয়ে ঘুমিয়ে পড়ে রয়েছে।
রে মফিজ চলে এস।
তা কি রে, তোগার কি পরিবেশ? সকালতে বসে রয়েছে এনে, তোগার খোঁজ খবরই নেই, বুঝলাম না। আরে মফিজ, কি রে, এত দেরি হলো আসতে, বসে রয়েছে আমরা, কি দেখি লাইন নাকি?
হ্যাঁ দোস্ত, মন টন ভালো না রে, কোনো কিছু ভালো লাগছে না।
অফিসের কি মালে ছেঁকা মেকা দিয়েছে নাকি?
আরে না, মালে ছেঁকা মেকা দিইনি। মেন কাহিনী হচ্ছে দোস্ত, আমরা তো এখন বড় হয়ে গেছি, কিন্তু আমরা তো কাজ কাম করিনি। এই কাজের জন্য বাপ প্রত্যেকদিন বকাবকি করতেছে। আসলে এভাবে বসে আর চলছে না, চল সবাই মিলে কাজ কাম শুরু করি, বাড়ির থেকে বকতেছে।
আসলে আমারও কাজ কাম করা উচিত, বাড়িতে প্রতিদিন বকে।
তা কি কাজ কাম করতে চাচ্ছিস তোরা? কি কাজ করবি নাকি?
রাজমিস্ত্রির কাজ আছে, টাইলসের কাজ আছে, কারেন্টের কাজ আছে, যা ইচ্ছা তাই করতে পারিস।
তুই এই রাজমিস্ত্রির কাজের কথা কইতে আইছিস আমার কাছে? হ্যাঁ? কোন বংশের ছেলে আমি, কদিন আমার নাম ডাকে। রাজমিস্ত্রির কাজে আমার মানায়? আমি রাজমিস্ত্রির কাজ করার লোক। তুগার জাগার ভালো লাগে, যা ভালো লাগে তাই করছেন। আমি ওই রাজমিস্ত্রির কাজ মাজ করতে যেতে পারবো না নে। আর আমার সাথে কেউ যদি থাকতে চাইস, বেড়াইতে চাইস, তাহলে বেড়াইতে পারিস। কেউ আমার সাথে গেলি চ। আমার সাথে কেউ যাবি তোরা? গেলে যেতে পারিস আমার সাথে। আর যদি কাজে মাঝে যাইতে চাস, তাহলে তোরা সব কাজে মাঝে যা।
ঘটনা আছে, ও রাজমিস্ত্রি কাজ মাজ আমারও করা হবে না নে, আমি চললাম।
অফিসে ডাকে দাও।
জিনিস জিনিস মিনিস আছে নাই তোর কাছে?
ছিল একটু।
আচ্ছা।
দুইজনের হয়ে যাবে। মাল ভালো আছে, নিশা একদম ভরপুর কায়দা দেবেন, একের মাল।
হবে না? ও আচ্ছা, তাহলে ঠিক আছে, বানা তাহলে।
ওকে।
জিনিসটা বানা খায়।
আচ্ছা।
একটা জিনিস ভেবেছেন ভাই?
কি?
ওরা যে আমাকে থেকে চলে গেল, বেড়ানো মেড়ানো বাদ দিল, মাল খাওয়া ছেড়ে দিল, তা ওরা কাজ কাম কি করতে পারবে না ভালোভাবে?
আরে পাগল, ওরা যদি প্রকৃত এই জিনিসই করে থাকে, আমাদের প্রতি ভালোবাসা না থাক, জিনিসের প্রতি ভালোবাসা থাকলে মনে করো ওরা ফিরে আসবে। হ্যাঁ, এবার ফিরে আসাই লাগবে। এই জিনিসের মজা একবার যে নিয়েছে সে তো ভুলে থাকতে পারে না। ওই বাড়ির সাথে কাজে কামে গেছে, 2 দিন পর ঠিকই জায়গায় চলে আসবে।
আচ্ছা।
তুই ওসব চিন্তা বাদ দিয়ে তাড়াতাড়ি মালটা বানা, খাই দিই ভাই।
ওকে ল।
এলাকায় এমনিতে ডিস্টার্ব চলতেছে আমাকে নিয়ে, সাবধানে ভর। আরে বোঝিন না, এ কি জিনিস রে, টানছি না তো মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে আমি।
আচ্ছা।
কোনে পাইছে জিনিস?
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
আরে কি মাল রে সাত্তার ভাই,
হাত দিচ্ছে না খালি হয়।
যে তুই মুখে লাথি মারবো না। হেই।
আরে তুই সে রাজা না, তোর এ হালকা।
আরে মফিস দেখে ফেললে রে আমার।
রে তুই রাজা না রে, তুই আজিজ বিড়ি খাচ্ছিস কে?
আর দোস্ত, তোরা ওই সময় কাজে কামে চলে গেলি, আমি তো কাজ কাম করিলাম না। এই কাজ কাম না করাতে আস্তে আস্তে বাপের ব্যবসা বন্ধ হয়ে গেল, বাপও টাকা পয়সা দিয়া বন্ধ করে দিল। এবার এরপর আমার সাথে জিন্না ছিল মনে আছে? আমি আর ওই জিন্না মনে কর টাকার অভাবে নেশা মিশা করতাম, টাকার অভাবে মনে কর যে সেই এক জায়গায় চুরি করতে গেলাম, যে সেনে আমি কোন রকমের দৌড় মারিছি, ও মনে কর এখন জেলে রয়েছে জিন্না। হ্যাঁ? এরপরে মনে কর যে অভাবে আছে, এখন সিগারেটের নেশা লাগে, সিগারেট খাতে পারি না, তাই আজিজ বিড়ি খাইয়া বেড়াচ্ছে। তা তোর কি অবস্থা? তোর তো বিরাট চকচকে লাগতেছে, কি করিস তুই এখন না কি দোস্ত?
আরে দোস্ত, আল্লাহর রহমতে আমি এখন 3-4টে সাইট চালাই, আমি একটা কন্ট্রাক্টর, একটা গরুর ফার্ম করেছি, 10-12টা গরু আছে গোয়ালি, এই হালে চলছে। আল্লাহর রহমতে দিনকাল ভালোই চলতেছে।
হ্যাঁ, তাহলে তোরা ভালো থাকলেই ভালো দোস্ত। এদিক যাচ্ছিলাম একটু, তাহলে যা, আবার দেখা হবে না, যা।
আসুন এখন থেকে আমরা যারা বেকার বসে আছি তারা কোনো না কোনো কাজ শুরু করে দিই। জানেন তো, কোনো কাজই ছোট নয়। খেয়াল করবেন, এই সমাজে যেসব কুকর্ম হয় তা সবই প্রায় এই বেকারত্ব থেকেই আসে। আপনি যে কাজই করেন না কেন কেউ আপনাকে খারাপ বলবে না, আর যারা খারাপ বলবে তারাই মূলত ভালো না।